আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো তোমরা। প্রথমে রাজশাহী বোর্ড 23-এ যে এমসিকিউটা এসেছিল উৎপাদক থেকে, তো এটা নিয়ে একটু কাজ করবো। দেখো তোমরা, সেটাতে m square plus m minus 56 এর একটি উৎপাদক কোনটি? তো আমাদের অপশন আছে m minus 8, ক্ষয় আছে m minus 7, গয়ে আছে m plus 7 এবং ঘয়ে আছে m plus 14। তো তোমরা একটা জিনিস শুধু এখানে খেয়াল রাখবা যে আমাদের অপশনের যে মানগুলো আছে এই মানগুলো আমরা এখানে বসাই দিব, শুদ্ধি পরীক্ষা করব, যার জন্য টোটাল এই উৎপাদকটা জিরো হবে যেই মানটার জন্য, সেই মানটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো তোমরা একটা জিনিস যদি খেয়াল করো যে এখানে দেখো যে খ নাম্বার অপশনটা আমরা নিব, এখানে m minus 7 আছে। তো এই মানগুলো অ্যান্সার যে অপশনগুলো আছে এই অপশনগুলোতে আমরা কি করবো, m minus 7 equal 0 করব। দেখো m এর মানটা আমরা বের করব, এখানে আসলো 7। তো এই 7, এই মানটা, এই m এর মানটা আমরা যদি এখানে বসাই দিয়ে, এই যে m এর জায়গায় বসাই দিয়ে আমাদের 0 আসে টোটাল মানটা, তো তাহলে এই যে এই মানটাই হচ্ছে আমাদের উত্তর, মানে খ নাম্বার। তো তোমরা একটু দেখো, আমি চেক করি। তো এখানে কি আসে যে 7 square plus 7 minus 56। তো কি করবে এরপরে, 7 সাথে 49 প্লাস 7 মাইনাস 56। তো 49 আর সাথে কত হয় 56, আর এই পাশে আছে মাইনাস 56, তো টোটাল হয় 0। তো তোমরা দেখো যে কোন মানটার জন্য 0 হয়ে গেল, খ নাম্বারের জন্য 0 হলো, m minus 7 এর জন্য 0 হলো। তো আমাদের অ্যান্সার হচ্ছে খ। তো তোমরা দেখতেছো যে কত ইজিলি অ্যান্সার গুলো করা যাচ্ছে। তো এরপরে যে অঙ্কগুলো আছে তো আমরা খুব দ্রুত করব। একটা অঙ্ক, যে প্রথম অঙ্কটা তোমাদের শেখানোর জন্য আমি একটু সময় নিলাম, তো এরপরে অঙ্কগুলো আমরা খুব দ্রুত অ্যান্সার করতে পারবো। সিলেট বোর্ড 2022-এ এসেছিল। তো এই এমসিকিউটা আমরা কিভাবে এখানে 0 করব, এমসিকিউটা আছে 2p square minus p minus 1। তো আমরা এই যে কয়ে যে অপশনটা আছে এটা সমান 0 করে নেই আমরা। p minus 1 equal 0 হলে p এর মান হচ্ছে 1। তো এই 1 এর মানটা এখানে বসাই দিই। দেখো যে 2 ইন্টু 1 এর উপর স্কয়ার মাইনাস 1 মাইনাস 1। তো এরপরে কি করা যায় দেখো, 2 ইন্টু 1 এর উপর স্কয়ার মানে 2ই হবে, আর মাইনাস মাইনাস 1 মাইনাস 1 যোগ করলে মাইনাস 2 হয়। তো এই যে দেখো 2 আর 2 যোগ বিয়ে 2 থেকে 2 বাদ দিলে 0 হয়ে যায়। তো টোটালি আমরা 0 পাইলাম কার জন্য, এখানে অপশন ক, ক এর জন্য, এখানে ছিল p minus 1 এর জন্য। তো আশা করি এই অঙ্কটা বুঝে গেছো। এরপর আমরা একসাথে তিনটা এমসিকিউ করব। তো দেখো তোমরা সবাই যে এমসিকিউ গুলো কিভাবে করি। তো আমাদের আমি সরাসরি এখানে নিয়ে ফেলেছি যে এই যে এখানে আছে 3 নাম্বার যে এমসিকিউটা ছিল, তো তোমরা দেখে নিও x square plus x minus 2। তো আমাদের অ্যান্সারটা ছিল x minus 1। তো তোমরা কি করবা যে x minus 1 equal 0 হলে x সমান 1 হবে। তো এই x সমান 1 আমরা বসাই দিই। এখানে কি করব দেখো যে 1 স্কয়ার প্লাস 1 মাইনাস 2, তো কি হয় 1 প্লাস 1 মাইনাস 2, তো 1 প্লাস 1 হবে 2 মাইনাস 2, এই যে 0 হয়ে যায় দেখো। তো আমাদের অ্যান্সার হচ্ছে x minus 1। তো এরপরে যে 4 নাম্বার যে এমসিকিউটা আছে, 4 নাম্বারটাতে আমরা দেখি এখানে আছে যে অ্যান্সার অপশন ছিল x minus 2, তো এটা আমরা 0 করে নেই। 0 করে নিলে x minus 2 equal 0 হলে আমাদের মানটা আসে x equal 2। তো x equal 2 আমরা এখানে বসাই দেই। তো তোমরা দেখো যে x এর উপর কিউব আছে মানে 2 এর উপর কিউব মাইনাস 2 গুণন 2 মাইনাস 4। তো টোটালি আমাদের কি হয় যে 0 হয় কিনা, এখানে দেখো 2 এর উপর কিউব হলে 8 হয়, আর আমাদের মাইনাস 2 গুণন 2 হলে 4 হবে, আর এখানে মাইনাস 4 থাকে। তো তোমরা দেখো এখানে কি হয় 8 মাইনাস 8, তো দেখো 8 মাইনাস 8 মানে 0, টোটাল হচ্ছে 0। তো আমাদের এখানেও যে 4 নাম্বার এমসিকিউটা ছিল x minus 2 অপশনের জন্য হচ্ছে আমাদের টোটাল উৎপাদকটা 0 হয়েছিল। তো এরপরে দেখো যে 5 নাম্বার যে এমসিকিউটা ছিল এটা আমাদের অপশনটা চেক করি আমরা আমাদের মিলে কিনা। এখানে ছিল a plus 1, তো a plus 1 equal আমরা 0 দেই। তো এখন কি হচ্ছে দেখো a equal minus 1। তো আমরা এখানে অ্যান্সারটা আমাদের সব টোটাল 0 আসে কিনা মাইনাস 1 এর জন্য। তো আমাদের এখানে ছিল a square মানে মাইনাস 1 এর উপর স্কয়ার, তারপরে আছে মাইনাস 5a, 5 গুণন মাইনাস 1, তো তারপরে আছে মাইনাস 6। তো এখন দেখো মাইনাসের উপর যদি পাওয়ার জোড় হয় সেক্ষেত্রে আমাদের প্লাস হয়ে যায়। তো 1 এর উপর স্কয়ার মানে 1 থাকবে, আর এখানে মাইনাস 5 আর মাইনাস 1 গুণ করলে আমাদের মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস প্লাস হবে, আর 5 আর 1 গুণ করলে 5 হবে। তো আর এখানে থাকবে মাইনাস 6। এখানে দেখো 1 আর 5 যোগ করলে আমাদের 6 হয়, আর এখানে থাকে 6 মাইনাস 6। তো কি হয় 6 আর মাইনাস 6 আমাদের টোটাল হচ্ছে 0 চলে আসে। তো আমাদের এখানেও দেখো a minus 1 এর জন্য আমাদের টোটাল যে উৎপাদকটা ছিল সেটা 0 আসলো। আশা করি যে আমার ভিডিওগুলো তোমার ভালো লাগতেছে সবার। তো পাশে থাকবা, লাইক কমেন্ট করবা, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।